আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে আমি জিএল মাছ দিয়ে পালং শাক, টমেটো আর আলু দিয়ে রান্না করছি। আমি করছি না, আমার মেয়ে করছে বন্ধুরা, এটা আমার বলা ভুল হয়েছে। তো এখানে আমি মাছ কয়টা ভেজে নিছি প্রথমে, আর আমি পালং শাক, আলু, টমেটো কেটে রেডি করে নিয়েছি, রেডি করে দিয়েছি, সরি বারবার নিয়েছি বলছি, কারণ আজ আমি এতটাই ব্যস্ত যে আমি রান্না করতে পারলাম না। তো আমার মেয়ে রান্না করলো, তো সেটা একটু ভিডিও করে রেখে দিতে বলেছিলাম, তো আমার মেয়ে ভিডিও করে রেখে দিয়েছে। তো আমার মেয়ের মেয়ের হাতের রান্নাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা খেতে। আর আমার মেয়ে মশলাটা কষাইয়ে দেখুন আলু আর পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর আমি ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারছি না বন্ধুরা। তো আর মাত্র ছয় ছয় দিন সাত দিন মতো আছে, হয়তো পাঁচ দিন, সরি পাঁচ চার পাঁচ দিন আছে, তারপরে আমি ফ্রি হয়ে যাব ঈদের পরে। তো আমি রেগুলারলি ভিডিও দিব। তো আপনারা যারা আমার পুরাতন বন্ধু এই মুহূর্তে আমার সাথে থেকে পাশে থেকে আমার ভিডিও দেখছেন, এইভাবে আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো। আর আশা করি আপনারাও থাকবেন। আর কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এখানে আমার মেয়ে দেখুন আলু কষিয়ে নেওয়ার পরে পালং শাক, টমেটো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এবার আমি ঝোল দিয়ে দিবে, ঝোলের পানি দিয়ে দিবে। কালারটা অনেক সুন্দর এসছে না বন্ধুরা, কালারটা অনেক সুন্দর এসছে। তারপরে আমার মেয়ে ঝোল দেওয়ার, ঝোলের পানি দেওয়ার পরে শিং মাছটা দিয়ে দিল। আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক সুন্দর রান্না করে আর অনেক লক্ষ্মী একটা মেয়ে। আর এখানে আমার মেয়ে রান্না হয়ে গেছে, তরকারিটা রান্না করা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছে ও।
হ্যাঁ, এটাই হবে, এটাই হবে, এটাই হবে।
তো এই তো রান্না হয়ে গেছে। তো দেখতে থাকুন, আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।